অস্থির একটা সময়, অশান্ত পরিবেশ। আরজিকর আবহের মধ্যে সিনেমা জগতে ফের মিটুর ঝড়। অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন এক অভিনেত্রী। পরিচালকের বিরুদ্ধে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। টলি ইন্ডাস্ট্রিতে যৌন নিগ্রহ নিয়ে সরব হচ্ছেন একের পর এক অভিনেত্রী। অরিন্দমের পর জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও হেনস্থার অভিযোগ উঠেছে। নিরাপত্তাহীনতায় ভুগছেন টলি অভিনেত্রী এবং মহিলা শিল্পীরা। এমনই এক আবহে স্বামীর জন্মদিনে shruti das মনে করিয়ে দিলেন মহিলা শিল্পীরা কতটা স্বচ্ছন্দ এবং সুরক্ষিত পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের কাছে। Facebook এ স্বামীর জন্য লিখলেন খোলা চিঠি, জানালেন স্বর্ণেন্দুকে নিয়ে তিনি কতটা গর্বিত, কথা দিলেন আজীবন ভালোবাসার। স্বর্ণেন্দুর জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি শেয়ার করেছেন shruti. ক্যাপশনে একটা লম্বা মেসেজ, যেখানে ভালোবাসার মানুষকে নিয়ে অনেকটা গর্ববোধ। shruti লিখলেন, আজ সেই বিশ্বাসযোগ্য ডিরেক্টরের জন্মদিন যার কাছে এই ক্ষয়িষ্ণু সমাজে মহিলা আর্টিস্ট আর টেকনিশিয়ানরা নিরাপদ। তিনি গর্বিত হন এটা শুনে যে স্বর্ণদা স্টুডিওতে না এলে, ফ্লোরে না এলে, শট না নিলে ভালো লাগে না। এই মিটুর যুগে তিনি জোর গলায় বলতে পারেন তিনি এই ভালো মানুষটির সহধর্মিণী এবং যার কাছে মহিলারা নিরাপদ। এরপর shruti তার বাবিকে জানান জন্মদিনের শুভেচ্ছা। পরিচালক অভিনেত্রীর প্রেম দীর্ঘদিনের, দুজনের বয়সের ফারাক অনেকটাই। শুটিং সেটে তাদের প্রথম আলাপ, সেখান থেকেই প্রেম। shruti প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিল স্বর্ণেন্দুকে, যদিও তাদের প্রেম সম্পর্ক নিয়ে কম কটাক্ষ শুনতে হয়নি। যদিও কোনোদিনই সেসব পাত্তা দেননি shruti, কড়া জবাব দিয়েছেন ট্রোলের। স্বর্ণেন্দুর জন্য লেখা পোস্টে আবারও কটাক্ষের জবাব দিলেন shruti. লিখলেন, সবাই বলে তিনি লোভী, তাই স্বর্ণেন্দুর সঙ্গে রয়েছেন। শ্রুতির কথায়, ওরা অন্য মানে করে বললেও এক প্রকার ঠিকই বলে, তিনি সত্যিই লোভী। অর্থ লোভের থেকেও তার বরাবর বেশি লোভ গুণী মানুষের সান্নিধ্যে থেকে তার সবটুকু ভালো শিখে নিজে সমৃদ্ধ হওয়ার। আর যেখানে সে তার স্বামী, সেখানে তার লোভী হওয়াটা কি খুব অস্বাভাবিক? পোস্টের শেষে সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করেছেন অভিনেত্রী। 9 জুলাই সই সাবুত করে আইনি বিয়ে সেরেছেন টেলিপাড়ার রাঙা বউ এবং পরিচালক। বর্তমানে চুটিয়ে সংসার করছেন। trinayani সেটে শুরু এই প্রেমের গল্প। পরিচালকের কাছে নাকি বকা খেতে খেতেই প্রেমে পড়েন shruti. উল্লেখ্য, যৌন হেনস্থার অভিযোগে অরিন্দম শীলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন এক অভিনেত্রী। যদিও অরিন্দমের দাবি যা ঘটেছে অনিচ্ছাকৃত। এই বিষয়ে মুখ খুলেছেন ওই অভিনেত্রীও। তিনি জানিয়েছেন, চলতি বছরে এপ্রিল মাসের ঘটনা। সেদিন ফ্লোর একটি ঘনিষ্ঠ দৃশ্য বোঝানোর চেষ্টা করছিলেন পরিচালক। সেই সময় তাকে নিজের কোলে বসান এবং তারপর চুম্বন করেন গালে। অভিনেত্রীর আরো দাবি, এই দৃশ্য থেকে চুম্বনটা বাদ দেওয়া হয়েছিল। তাহলে দৃশ্য বোঝাতে গিয়ে কেন চুম্বনের প্রয়োজন হয়েছিল?
যতই দৃশ্য বোঝানোর চেষ্টা করুন পরিচালক, কখনোই অভিনেত্রীর গাল এভাবে স্পর্শ করতে পারেন না তিনি। তার প্রশ্ন, এই ঘটনা কিভাবে অনিচ্ছাকৃত হতে পারে? বর্তমান প্রেক্ষাপটে সম্প্রতি সমাজ মাধ্যমে একটি খোলা চিঠি লিখেছিলেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীও, যেখানে তিনি অভিযোগ করেছিলেন অতীতে তিনিও যৌন হেনস্থার শিকার হয়েছিলেন। আর সেই অত্যাচার রুখতে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হস্তক্ষেপ করতে অনুরোধও করেন। ঋতাভরীর এই অনুরোধের ভিত্তিতেই তাকে রাজ্য প্রশাসনের সদর দফতরে ডেকে পাঠান মুখ্যমন্ত্রী। মমতার সঙ্গে সাক্ষাতের পর ঋতাভরী পোস্টে লিখেছেন, হেমা কমিটির আদলে ৫ সদস্যের কমিশন গঠন করা হচ্ছে। নিরপেক্ষ সেই ৫ সদস্যের কমিটিতে থাকছেন প্রাক্তন বিচারপতি থেকে চিকিৎসক, আইনজীবী, যারা বাংলা ইন্ডাস্ট্রিতে হওয়া যৌন হেনস্থা নিয়ে অভিযোগ করলে তদন্ত করবেন।